হাই বন্ধুরা, welcome to my channel and my ID. বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে ব্যতিক্রম একটি টপিকস আপনাদের সামনে হাজির করেছি। This is a fan, table fan. বন্ধুরা, শীতকালের আগমনী বার্তা চলে এসেছে, বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে শীত শুরু হয়ে গেছে এই নভেম্বরেই বন্ধুরা। তো এখন এই ফ্যানের এখন বিদায়ের মুহূর্ত চলে এসেছে, প্রায় 4-5 মাস সে প্রিজার্ভে থাকবে। তো আমরা আসুন সবাই ফ্যান সংরক্ষণে বিশেষ যত্নবান হই এবং যত্ন করে রেখে দিই। তো আজকে ফ্যান সম্পর্কে আমরা বেশ কয়েকটা ইংরেজিও শিখব বন্ধুরা। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আসুন আমরা ফ্যান সম্পর্কিত কয়েকটা ইংরেজি শিখতে চলেছি। ভিডিওটি যাদের ধৈর্য রয়েছে দেখবেন, যাদের ধৈর্য নেই, শেখার আগ্রহ নেই, স্কিপ করবেন প্লিজ। বন্ধুরা, ফ্যান দীর্ঘ প্রায় 5-6 মাস আমাদেরকে নিরলসভাবে সাপোর্ট দিয়েছেন, এই জন্য ফ্যানকে অ্যাট ফার্স্ট ধন্যবাদ জানাই। কি বলেন? Thanks fan. বন্ধুরা, ফ্যানের এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো কেজ। তাহলে কি বলা যায় এটা? কেজ মানে কি? খাঁচা। কেজ বানান হতে পারে এরকম CAGE, cage. তাহলে ফ্যান কেজ মানে ফ্যানের খাঁচা। এই কেজের ভেতর কি থাকে? ফ্যান্স উইংস। ফ্যান্স উইংস মানে ফ্যানের ডানাগুলো থাকে। এরপরে বন্ধুরা এইখানে দেখেন সুইচ রয়েছে, সুইচ বোর্ড, সুইচ বোর্ড। হ্যাঁ, তো আবার এইখানে পিছনে দেখতে পাচ্ছেন এটা oscillator, oscillator, oscillation, oscillator, oscillate মানে দোল খাওয়ানো, এদিক ওদিক মাথা নোয়ানো নাড়ানো, এরকম বোঝায় বন্ধুরা। এটা উপর নিচ করে দিলে প্রেস করলে ফ্যানটা এরকম এরকম করে মাথা ঘোরাঘুরি করে। আমি সুইচ অন করলে কিন্তু ফ্যানটা ঘুরবে বন্ধুরা। এই দেখুন, দেখছেন ঘুরবে, কিন্তু বাজে সাউন্ড হবে বা ভিডিওতে ব্যাঘাত ঘটবে, এই জন্য দিচ্ছি না বন্ধুরা। তো এটা দিলেই কিন্তু ঘুরতো, এটাকে ওসিলেশন বলে। হ্যাঁ, আর এটা হলো বডি বন্ধুরা, এটাকে স্টান বা বডি বলতে পারেন। এটার উপর দণ্ডায়মান থাকে, বড় বড় ফ্যানও তাই থাকে। এখানে মোটর রয়েছে, মোটর, হ্যাঁ, এর ভেতর কয়েল এবং মোটর রয়েছে, এর সাহায্যে ঘোরে বন্ধুরা। আর হলো বিদ্যুতের লাইন বা পাওয়ারের লাইন। এ হলো বন্ধুরা ফ্যান সম্পর্কিত বিশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এবার আসুন আমরা ফ্যানে যে ইংরেজিগুলো সাধারণত প্র্যাকটিস করতে পারি আমাদের পরিবারে বা আমরা ব্যক্তিগতভাবে। যেমন আমরা যখন কোনো ফ্যানের সুইচ অন করব তখন আমরা আমাদের বাচ্চাদেরকে বলি সাধারণত, বা আমাদের পরিবারের কাউকে বলি ফ্যানের সুইচটা দাও। তো আমরা সেটা এভাবে বলতে পারি, please Switch on. আমরা যখন কাউকে কোনো কিছু করতে বলাবো বা বলবো, অবশ্যই প্লিজ শব্দটা যুক্ত করে দেবো, তাহলে কথা আমাদের কি হবে, সুন্দর হবে। তো আমি সুইচ অন লিখেছি, আপনারা প্লিজ যুক্ত করে বলবেন। তাহলে প্লিজ সুইচ অন, বা সুইচ অন হয়ে গেল। এরপরে যদি অফ করতে বলেন, বলবেন please switch off, please switch off, দয়া করে সুইচ অফ করো, ফ্যানের সুইচ অফ করো। এরপরে বন্ধুরা যদি অসিলেট করতে বলেন, মানে এদিক এদিক মাথা ঘোরাঘুরি করবে, oscillate, please oscillate the fan, এভাবে অসিলেট শব্দ ব্যবহার করে প্লিজ দেবেন, কারণ এটা ভার্ব আর অসিলেশন হলো নাউন। বন্ধুরা, এই ভার্ব ইউজ করবেন আপনি, যেহেতু আপনি কি করবেন, কাউকে রিকোয়েস্ট করবেন, please oscillate the fan, ফ্যানটিকে দয়া করে মুভ করে দেন বা হ্যাঁ অসিলেট করে দেন, এরকম বন্ধুরা। তো আমরা কি বলবো যে এই ফ্যানে এই ইংরেজি শব্দগুলো সুন্দরভাবে ব্যবহার করতে পারি। এরপর আসুন আমরা আরও কিছু সেন্টেন্স বা শব্দ ব্যবহার করতে পারি। ফ্যান মি, ধরুন বিদ্যুৎ চলে গেছে, হাত পাখা দিয়ে ফ্যান করবেন, তখন কিন্তু কি হয়, ফ্যান মি মানে আমাকে বাতাস করো, অথবা বলতে পারেন ফ্যান your self, তুমি নিজে নিজেকে বাতাস করো, অথবা আপনি বলতে পারেন ফ্যান my self, আমি আমাকে বাতাস করি, ঠিক আছে। তো বন্ধুরা আরও যেটা হতে পারে যে বাচ্চারা অনেক সময় এই খাঁচার এখানে এসে দুষ্টুমি করে, খেলা করে, আঙ্গুল ঢুকায় দেওয়ার চেষ্টা করে। তো তখন আপনি ইংলিশে কিভাবে বারণ করবেন, এভাবে বারণ করা যেতে পারে, don't enter your finger into cage. Don't enter মানে প্রবেশ করাইও না, your finger তোমার আঙ্গুল, তোমার আঙ্গুল, ইনটু কেজ খাঁচার ভিতর তোমার আঙ্গুল প্রবেশ করাইও না, করাইও না। বি অ্যালার্ট, এগুলো বলতে পারেন, be alert, don't enter your finger into cage. এই তো বন্ধুরা, এভাবে নিষেধাজ্ঞা দিতে পারেন। এরপরে প্রিজার্ভ, আপনি যে এই যে সামনে শীতকাল আসছে, ফ্যানটাকে সংরক্ষণ করবেন, এভাবে কিভাবে এই সংরক্ষণ করবেন কিভাবে, এটা ইংলিশে কিভাবে বলতে পারেন যে প্রিজার্ভ the fan, ফ্যানটিকে সংরক্ষণ করো। আরও অন্যভাবে সেন্টেন্স বলতে পারেন যে I preserve my fan, আমি আমার ফ্যানটি সংরক্ষণ করি। অথবা আপনি ফিউচার টেন্সে বলতে পারেন যে I will preserve my fan for next time, পরবর্তী সময়ের জন্য আমি আমার ফ্যানটি সংরক্ষণ করে রাখবো। এভাবে বন্ধুরা প্রিজার্ভ শব্দ দিয়েও বাক্য ব্যবহার করতে পারি। তো আসুন সবাই সবার ফ্যানগুলোকে আমরা যত্ন করে রাখি, পলিথিন দিয়ে বা কাগজ দিয়ে মোড়ায় সংরক্ষিত একটা জায়গায় রাখবো, যাতে ধুলো বালি ময়লা ইত্যাদি জমে না যায়, তাহলে সংরক্ষিত থাকবে। তো বন্ধুরা ফ্যান সম্পর্কিত আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। কাদেরকে কাদেরকে ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।